অতএব আজকের এই সম্মানিত দিনে, মর্যাদাপূর্ণ দিনে আমরা একটু পরে আমাদের আমাদের প্রিয় বস্তু, আমাদের প্রিয় পশু আল্লাহর হস্তে, আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা কুরবানি করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই ইবাদত কুরবানি করার আগে আমি আবার আপনাদেরকে যে বিষয়টি স্মরণ করে দিতে চাই তা হচ্ছে আমাদের নিয়াত, আমাদের অন্তরের সংকল্প আমাদের বিশুদ্ধ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামাল আমালু বিনিয়াতি ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিন মা নাওয়া, যে প্রত্যেকটি আমলের তার ফলাফল নির্ধারণ করা হবে তার নিয়তের উপরে। মানুষ যেরকম নিয়ত করবে সে অনুযায়ী সে ফল পাবে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। এখানে সুস্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বলছেন যে এই পশুর কোনো রক্ত মাংস আল্লাহর কাছে পৌঁছায় না, বরং আল্লাহর কাছে পৌঁছায়, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের তাকওয়াটা আল্লাহর কাছে পৌঁছে। অতএব আমাদের তাকওয়াটা, নিয়ত আমাদের শুদ্ধ বিশুদ্ধ করতে হবে একমাত্র আল্লাহর জন্য। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিয়তের গুরুত্ব দিতে গিয়ে তিনি বলেছেন, হাদিসে সহিহ হাদিসে বর্ণিত রয়েছে যে সমাজে চার শ্রেণীর লোক থাকে, তার মধ্যে এক শ্রেণীর লোক আল্লাহ তাকে অনেক সম্পদ দিয়েছেন, সাথে সাথে তাকে ধর্মীয় জ্ঞান দিয়েছেন। ওই ব্যক্তি তার ধর্মীয় জ্ঞানের আলোকে তার সম্পদ আল্লাহ যেভাবে বন্টন করতে বলেন, যেভাবে ব্যয় করতে বলেন, ঠিক ওইভাবে ব্যয় করে। আর এই ব্যক্তি হচ্ছে সবচেয়ে উপর স্তরের ব্যক্তি। দ্বিতীয় ব্যক্তি হচ্ছেন যাকে সম্পদ দেওয়া হয় নাই, তবে ধর্মীয় জ্ঞান দেওয়া হয়েছে, উনি এই জ্ঞানের আলোকে ওই প্রথম ব্যক্তির ন্যায় আল্লাহর কাছে আকাঙ্ক্ষা করে, আল্লাহ আমাকে যদি এরকম সম্পদ দেওয়া হতো আমি এরকম দান, এরকম বন্টন, এরকম সাদকা বা এরকম ব্যয় আমি করতে পারতাম। এই দুই নম্বর ব্যক্তিকে স্তর দ্বিতীয় স্তরে বলা হয়েছে। তিন নম্বর হচ্ছে ওই ব্যক্তি যাকে সম্পদ দেওয়া হয়েছে অনেক, তবে তাকে ধর্মীয় কোনো জ্ঞান দেওয়া হয়নি, আল্লাহ সম্পর্কে কোনো জ্ঞান তার নেই, এই জন্য তার সম্পদ যা ইচ্ছা, যেখানে ইচ্ছা, যেভাবে ইচ্ছা সে ব্যয় করে। আর এই ব্যক্তিকে বলা হয়েছে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। এবং চতুর্থ নম্বর ব্যক্তি তাকে সম্পদও দেওয়া হয়নি, জ্ঞানও দেওয়া হয় নাই, তবে এই ব্যক্তি আকাঙ্ক্ষা করে, যেমন কারুনের সময় কারুনকে দেখে এক শ্রেণীর লোক আকাঙ্ক্ষা করেছিল যে আমাকে যদি এরকম সম্পদ দিত আমি এভাবে চলাফেরা করতাম। এই শ্রেণীর লোক ওরকম আকাঙ্ক্ষা করে যে আমাকেও যদি এরকম সম্পদ দেওয়া হতো আমি এরকম যা ইচ্ছা তাই আমি খুশি খেয়াল খুশি মতো ব্যয় করতাম। এই তিন চার চতুর্থ নম্বর ব্যক্তিও নিকৃষ্ট ব্যক্তি। অতএব আমাদের নিয়তের উপর সবকিছু বর্তাবে। আমাদের নিয়ত যদি ওইভাবে সুন্দরভাবে আমরা যদি আমাদের নিয়তকে পরিষ্কার করতে পারি, আল্লাহর বিধান অনুযায়ী আমাদের সম্পদকে, আমাদের পশুকে যদি আমরা ওইভাবে আমরা আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে যদি জবে করতে পারি আল্লাহর জন্য, তবেই সেটা সার্থক হবে। সম্মান উপস্থিতি, আর একটা হাদিস বলে শেষ করবো, সময় নিব না, আমি বিশের মধ্যে শেষ করার চেষ্টা করব। যে আল্লাহ রাসূল বলেছেন, তিন শ্রেণীর লোককে কিয়ামতের দিন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আনা হবে। তাকে তার প্রথম নাম্বার ব্যক্তি শহীদ, শহীদকে আনা হবে। তাকে বলা হবে যে আমাকে অনেক শক্তি দিয়েছিলাম, ওই ব্যক্তি স্বীকার করবে হ্যাঁ আমার শক্তি ছিল, আমি এই শক্তি দিয়ে আল্লাহ তোমার পথে আমি জিহাদ করেছি, যুদ্ধ করেছি, যুদ্ধ করতে করতে আমি শহীদ হয়ে গিয়েছি। তখন আল্লাহ তাকে বলবেন তুমি মিথ্যুক, তুমি কাযযাব, তুমি মিথ্যা কথা বলছো, তুমি শহীদ হয়েছো, যুদ্ধ করেছো, তুমি আমার জন্য করো নাই, তুমি করেছো লোক সমাজে তোমাকে বীর উত্তম খেতাব দিবে, বীর শহীদ খেতাব হিসেবে তোমাকে ভূষিত করবে, অতএব তোমার এই শহীদের কোনো মর্যাদা আমার কাছে নেই। আর এই হাদিসে বলা হয়েছে ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মুখের উপর ভর করে টেনে জাহান্নামে নিক্ষেপ করা করবে, নাউযুবিল্লাহি মিন যালিক। দ্বিতীয় ব্যক্তি যে ধনী ব্যক্তি ধন সম্পদ দেওয়া হয়েছিল, ওই ব্যক্তি ধন সম্পদের যাকাত দিয়েছে, ব্যয় করেছে, দান করেছে, তবে তার নিয়তের গলদ ছিল। ওই ব্যক্তিকেও বলা হবে, তখন স্বীকার করে আল্লাহ আমি অনেক কিছু করেছি আমার তোমার পথে। ওই ব্যক্তিকে আল্লাহ বলবেন তুমিও মিথ্যুক, তুমি দান করেছো, তোমাকে দানবীর বলে খেতাব দেওয়া হবে, তুমি যাকাত দিয়েছো, তুমি তোমাকে যাকাত হিসেবে খেতাব দেওয়া হবে। সমাজে আমরা দেখি এই মেম্বারে অনেকেই বলে অমুক দাতা, অমুক দানবীর, অমুক যাকাত দাতা ইত্যাদি খেতাব আমরা ভূষিত করি। এই নামগুলো করানো ইসলামের বহির্ভূত কাজ, এটা নিয়তের সঠিক বিশুদ্ধ নিয়তের বাহিরের এগুলো কাজ। এই ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবেন। তিন নম্বর ব্যক্তি ওই আলেমের ব্যাপারে বলা হয়েছে, ওই কারীর ব্যাপারে বলা হয়েছে যিনি সমাজে বক্তৃতা দিয়ে মানুষকে ইসলামের প্রতি আহ্বান করেন, কিন্তু তার নিয়তে ছিল গলত। তিনি তার নিয়তে ছিল যে মানুষ আমাকে আলেম বলবে, আমি ফেমাস হব, মানুষ আমাকে অনেক কিছু বলবে, আমার কণ্ঠ ভালো, কেরাত ভালো, আমাকে যাতে মানুষ বলে হ্যাঁ অমুকের সুন্দর কেরাত, কত মধুর কণ্ঠ, এই যে সুনাম অর্জনের নিয়ত ছিল, এই কারণে তার এই আলেমের কোনো মূল্য আল্লাহর কাছে সেদিন থাকবে না, ওই কারীর কোনো মূল্য সেদিন আল্লাহর কাছে থাকবে না। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত কথায় আমি আপনাদেরকে আজকে এই মূল্যবান একটু পরে আমরা যে আমাদের ইবাদত আরেকটি রয়েছে মূল সর্ব উত্তম, যে আমাদের আমরা নাহার করব, জবাই করব, কুরবানি করব, এই এতে যাতে আমাদের বিন্দু পরিমাণ কোনো রিয়া লোক দেখানো না থাকে। গতকাল জুমাতে আমি একই কথা বলেছি, আজকে আমাদের বক্তব্যের দিন নয়, আমাদের ঈমানকে, আমাদের আমাদের নিয়তকে পরিশুদ্ধ করার দিন। আমরা যাতে সামান্য পরিমাণ কোনো আমাদের নিয়তের মধ্যে ত্রুটি না থাকে, আমরা অনেক কিছু করে সর্বশেষ পর্যায়ে যদি একটু আমাদের গলদ থেকে যায়, আমাদের সব নষ্ট হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এরপরে আপনারা আজকে যে পশুকে জবাই করবেন, যাতে ওই পশুর কোনো কষ্ট না হয়, এটা আল্লাহর একটা শিআর, আল্লাহ খুবই মর্যাদা দিয়েছেন এই পশুর প্রতি। এই পশুকে আল্লাহ গ্রহণ করেছেন, কবুল করেছেন বিধায় আমরা কিনতে পেরেছি, আমরা জবের জন্য আমরা নির্দিষ্ট করতে পেরেছি। অতএব এই পশুর যাতে কোনো কষ্ট না হয় আপনারা লক্ষ্য রাখবেন, এবং কসাই যাতে তার জীবনটা বের হওয়া না পর্যন্ত তার পায়ের রগ যাতে না কাটে আপনারা লক্ষ্য রাখবেন। এবং সেই পরিশেষে কুরবানির পশু কোনো কিছু গতকাল বলেছি বিক্রয় করতে পারবেন না, একান্তই যদি চামড়া বিক্রি করতেই হয় ওই টাকাটা পুরো দান করে দেবেন। এবং আপনারা চেষ্টা করবেন গরিবদের মাঝে বিলি করার জন্য, নিজে খাবেন, এর মাংস নিজে খাবেন, গরিবদের দিবেন এবং আত্মীয় স্বজনকে দিবেন, সবাইকে নিয়ে এই আপনারা
এই ঈদে ঈদটা উদযাপন করবেন এবং ব্যক্তি পরস্পর একে অপরের সাথে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে
সবকিছু সমাজে একটা শান্তি বিরাজ করে।
একে অপরের যে দোষ ত্রুটিগুলো ছিল, যে রাগ ছিল, ক্ষোভ ছিল, আমরা সব কিছু আমরা আজকে কুরবানি দিয়ে দিব। কারো প্রতি আমরা রাগ, ক্ষোভ, গোসা, হিংসা, বিদ্বেষ এগুলো আমরা রাখবো না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। এবং আরেকটি কথা যেটা প্রতিবারই আমি বলে থাকি, ঈদ ইবাদত আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত দুটি বছরে দুটি দিন আমাদেরকে দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে, এটা আল্লাহর নির্ধারিত।
এই দিনে আমাদের মুসলিম।